নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলি ধর্মঘট উঠার পর ফের নতুন করে খুলতে শুরু করে দিয়েছে এবং ঢালাই বাছাইয়ের কাজ শুরু হয়ে গিয়েছে। অপরদিকে রাজ্য সরকার এবং ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সদর্থক আলোচনা হয়েছে, যার মধ্যে দিয়ে বর্ডার পরিস্থিতির সমস্যার সমাধান ঘটেছে এবং বাইরের রাজ্যে ফের নতুন করে আলু রপ্তানি শুরু হয়েছে। তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়ী সকলের কাছে পৌঁছে দিন। আলু একটি নিত্য প্রয়োজনীয় সবজি, মাংস থেকে শুরু করে আলু সেদ্ধ এবং শাক সবজি সমস্ত কিছুতে কিন্তু আলু একদম অপরিহার্য সবজি। এই পরিস্থিতিতে ব্যবসায়ী সমিতি নির্দিষ্ট করেছিলেন যে বাইরের রাজ্যে যদি আলু রপ্তানি না করেন তাহলে কিন্তু ফের তারা ধর্মঘটের পথে হাঁটবে। অপরদিকে সেই ধর্মঘটের পথে হেঁটে রাজ্য সরকারের সঙ্গে আলোচনায় বসেন। আলোচনায় রাজ্য সরকার সদর্থক ভূমিকা গ্রহণ করেছে এবং চাষিদের কথা মাথায় রেখে ফের নতুন করে হিমঘরগুলি খোলার অনুরোধ করেছে ব্যবসায়ী সমিতির কাছে। পাশাপাশি বাইরের রাজ্যে আলু রপ্তানির জন্য সদর্থক বা সবুজ সংকেত দিয়েছে। তা রাজ্য সরকারের পক্ষ থেকে ব্যবসায়ী সমিতির কাছে আরও বলা হয়েছে, রাজ্যে যেন আলুর ঘাটতি না ঘটে এবং আলুর দাম নিয়ন্ত্রণ রেখে বাইরের রাজ্যে আলু রপ্তানি করার সম্পূর্ণরূপে পারমিশন দেওয়া হয়েছে আজ থেকে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে চাষিদের খুশির হাওয়া যেমন দেখা দিচ্ছে, পাশাপাশি ব্যবসায়ীরাও কিন্তু অনেকটা খুশি হয়েছেন রাজ্য সরকারের এই সিদ্ধান্তে। আগামী দিনে রাজ্য সরকার চাষি এবং ব্যবসায়ীদের সঙ্গে সবসময় থাকবে বলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবসায়ী সমিতিকে প্রতিশ্রুতি দিয়েছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড ও রেডি আলুর দাম কিন্তু ধীরে ধীরে বাড়বে। ইতিমধ্যেই রাজ্য সরকার বাইরের রাজ্যে আলু রপ্তানি করার সবুজ সংকেত দিতেই শুরু হয়ে গিয়েছে তোড়জোড়। বাইরের রাজ্যে ফের আলু রপ্তানি শুরু হতে চলেছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে চাষিদের মধ্যে খুশির হাওয়া এবং ব্যবসায়ীদের মধ্যেও খুশির হাওয়া লক্ষ্য করা যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে ধর্মঘট উঠে যাওয়ার পর তা তুলে ধরছি। আজ পশ্চিমবঙ্গের কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 থেকে 1125 টাকা এবং ভালো কোয়ালিটি হিসাবে 1170 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। কোতুলপুরে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 700 80 টাকা থেকে 800 টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1000 টাকা থেকে 1040 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 860 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা থেকে 1270 টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 870 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1250 টাকা থেকে 1275 টাকা। গোঘাট ইউনিটে আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 860 টাকা থেকে 880 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 থেকে 1250 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 880 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 টাকা থেকে 1205 টাকা। বর্ধমান জেলার ঘুষখোড়ায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 860 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা থেকে 1270 টাকা। বর্তমান অবস্থায় আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে। আজ সুরেকালনায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 870 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1230 টাকা থেকে 1250 টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 860 টাকা, যেখানে রেডির দাম চলছে 1100 থেকে 1125 টাকা। গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 850 থেকে 870 টাকা, যেখানে রেডির দাম চলছে 1100 থেকে 1120 টাকা। কোচবিহারে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 800 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা। আজ উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা। ধূপগুড়িতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 780 টাকা থেকে 800 টাকা, যেখানে রেডির দাম চলছে 1100 টাকা। ফালাকাটায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 800 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1100 টাকা। উত্তরবঙ্গের ফালাকাটায় লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 900 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।